Hello, welcome back to my channel. আমি চলে আসলাম Sumita Biswas. তো তোমাদের সামনে আবার নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি কিন্তু ভালো আছি। তো একদম দেখাতে চলেছি নিউ ফরাক্কায় আমরা কী কী করেছি আর কী কী করিনি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। ভালো লাগবে, দেখতে থাকো। আমরা কিন্তু চলে যাচ্ছি একদম রেডি হয়ে টোটোতে করে স্টেশনের দিকে। তো তারপরে ফাইনালি কিন্তু আমরা স্টেশনে চলে আসছি, বগুলা স্টেশনে। এখান থেকে 4টে কুড়ি ট্রেন ছিল, তো সেই ট্রেনে আমরা উঠে পড়লাম। আর এটা কিন্তু কলকাতা স্টেশন পার করে বিবাদী বাগে আমরা নেমে পড়লাম। এখানেই আমরা ওয়েট করছি, ওর এক বন্ধু আসবে, তো সেই জন্য কিন্তু আমরা ওয়েট করছিলাম। এখন বাজে 7:30। তারপরে ওর বন্ধুর সঙ্গে কিন্তু একসাথে হয়ে আমরা ওখান থেকে একটা হোটেলে যাব, কিছু খাওয়া দাওয়া করে নেব, তারপরে একেবারে চলে যাব হাওড়া স্টেশনে। তার আগে কিন্তু মেট্রো ধরে আমরা হাওড়া স্টেশনে যাব। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরোপুরি ব্লগটা দেখতে থাকো। একেবারে চলে আসলাম হাওড়া স্টেশনে। দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, 11টায় এই ট্রেনটি ছাড়বে। আমরা কিন্তু ট্রেনের মধ্যে একেবারে রেডি। এরপরে কিন্তু আমরা এখান থেকে ভোর 5টায় নেমে পড়বো নিমতিতায়। এই দেখো নেমে পড়েছি। আর এখন একটা কোয়ার্টারে যাবো, ওর বন্ধুর কোয়ার্টারে। ওখান থেকে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমরা সোজা চলে যাব রাজবাড়ির উদ্দেশ্যে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে বন্ধুরা, দেখতে থাকো। আর আমার ছেলে দেখো ব্যাগ নিয়ে ঢুকে পড়েছে, এই যে যাচ্ছে সেই কোয়ার্টারেই। আগে থাকতো যেহেতু বন্ধু, এখন থাকে না। তো আমরা ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে চা টা খেয়ে এখন কিন্তু টোটোয় সোজা যাচ্ছি রাজবাড়ির উদ্দেশ্যে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা ফাইনালি চলে আসলাম রাজবাড়ির উদ্দেশ্যে। এই দেখো এই রাজবাড়িটা কত সুন্দর একটা জায়গায় কিন্তু এই বাড়িটা করা হয়েছে। এটা 150 থেকে 200 বছরের পুরনো কিন্তু এই বাড়িটা। তোমরা ভালো করেই দেখতে পাচ্ছ কতটা ওপরে ভেঙে গেছে আর খসে পড়েছে সব দেওয়ালের কিছু অংশ। এর ভিতরের কাঠগুলো শাল কাঠের করা, শাল কাঠ দিয়ে করা।
তো আমি চারিদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এই যে আমার ছেলে দেখো আস্তে আস্তে উপরে উঠছে। আর এগুলো কতটা নিখুঁতভাবে করেছে দেখো বন্ধুরা, মজবুত কতটা সুন্দর করে করা। আমি চারিদিকটা ভালো করে ধরে দেখছিলাম। আর উপরে দেখো শাল কাঠ দিয়ে করা, এগুলো খসে পড়েছে ছাদটা কেমন। এই প্রত্যেকটা জায়গায় দেখে শাল কাঠ দিয়ে কিন্তু এপাশ ওপাশ করে গাঁথা আছে। আর এখানে প্রচুর পরিমাণে সাপ আছে, এই জন্য এইখানে কারুর অ্যালাউ নেই, ভিতরটা আটকানো, বাইরে থেকে আটকিয়ে দিয়েছে। এখানে অনেকগুলো দরজা ছিল, কিন্তু প্রত্যেকটা দরজাই আটকানো আছে। এটা লোহার করা, এই পাশে দরজাটা লোহা দিয়ে করা। এই রাজবাড়ির সুন্দর অপূর্ব দৃশ্য সেই সময় না জানি কত সুন্দর ছিল, এখনও সেইগুলো অটুট হয়ে রয়েছে। 4 বিঘে জায়গা নিয়ে এই রাজবাড়িটা করা ছিল। প্রত্যেকটা জায়গায় কিন্তু গেট করা ছিল, আর কিছু গেট ভেঙেও গেছে সাইডে। দেখতে পাচ্ছি কতটা বড়। আমি এদিকটা ওদিকটা করে ঘুরে দেখছিলাম। আর এই দেওয়ালটা কিন্তু আমি যেটা ধরে আছি, এটা কিন্তু ভেঙে গেছিলো এই দরজাটা, তারপরে কিন্তু পরে এই গাঁথনি করা হয়েছে। রাজবাড়িটা ছিল একদম বৈশিষ্ট্য ও আকৃষ্ট মনের। আর এটার মধ্যে কিন্তু অনেক নৃত্য গান সন্ধ্যা হলেই চলতো, আর সেটা কিন্তু আজও আমাদের মনে গেঁথে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এই দরজাটা ছিল, এখানে একটা দরজা ছিল, এটা ভেঙে গেছে, পরে এটা দেয়াল করে দেওয়া হয়েছে। ভেতরে যেহেতু অ্যালাউ নেই যাওয়া, সাপের জন্য আটকে দিয়েছে। এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পরে প্লাস্টার করে আটকে দিয়েছে। এই দরজাটাও তাই একসাথেই কিন্তু আটকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
তোমাদের একটা লাইক আমাকে আরও বেশি আকৃষ্ট করে তোলে, তো এই জন্য বলছি প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও আর ভালো ভালো কমেন্ট করো। তো আমি প্রত্যেকটা জায়গায় দেখো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটাও তাই করেছে, ইট দিয়ে গাঁথনি করে দিয়েছে। এই রাজবাড়িটা পুরোপুরি একদম পদ্মা নদীর সামনে কিন্তু করা হয়েছে। কি বলতো, আমাদের হাতে সময় ছিল না যে আমি এই দিকটা ঘুরিয়ে দেখাবো। সামনে কিন্তু দেখতে পাচ্ছ একেবারে পদ্মা নদী, তো আমাদের সময় ছিল না, সেই জন্য আমরা আর যেতে পারিনি। তো এই পর্যন্তই। তারপরে মাছ বাজারে চলে আসলাম মাছ কেনার জন্য। দেখতে পাচ্ছ একেবারে টাটকা মাছ ছিল, রুই ছিল, ইলিশ ছিল। তার মধ্যে আমরা দেখছি কোন মাছটা নেওয়া যায়। ফাইনালি আমরা এই বড় রুই মাছটার থেকে 400 গ্রাম নিয়ে নিলাম। এর ওজন ছিল 25 কিলো বেশি ছিল, সেখান থেকে আমরা 400 গ্রাম নিয়েছি, অল্পই নিয়েছি।
আবার আমরা সোজা চলে যাব আর একটা বন্ধুর বাড়ি, তো ওই জন্য এক অক্তর মাছ নিয়েছি কিন্তু দেখতে পাচ্ছ 400 গ্রাম। তারপরে কিন্তু ফাইনালি আমরা মাছ নিয়ে ওখান থেকে সোজা বন্ধুর কোয়ার্টারে চলে আসলাম। এখানে রান্নার প্রস্তুতি নিচ্ছি। এবার আমি এই মাছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, রান্না করব আমি। আর ওইদিকে আমার বর একটু সাহায্য করছিল। তারপরে কিন্তু একদম হালকা মশলা করে এটা রান্না করব। আমার হাজবেন্ড গ্যাসটা ধরিয়ে দিল, আমি এদিকে মশলা রেডি করছিলাম। তো ফাইনালি রান্না ওখানে আমাদের কিন্তু কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে সোজা বেরিয়ে পড়েছি। তারপরে আমরা নিউ ফারাক্কায় চলে আসছি, আর ওখানে এসেই কিন্তু সকালে মর্নিং ওয়াক করছি। মর্নিং ওয়াক করতে করতে কিন্তু আমি ভিডিওগুলো করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ট্রেন,
মালদা থেকে হাওড়া ইন্টারটিসি এসিতে যাচ্ছে এখন এই ট্রেনটি, দেখতে পাচ্ছ বন্ধুরা। রেলওয়ে ওই দেখো জিজ্ঞেস করছে ওইদিকে, আর আমি ক্যামেরাম্যান হয়েছি, আমাকে একটু দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আর এই দেখো উপর দিয়ে ট্রেন আর নিচ দিয়ে ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ।
আমরা ফারাক্কা ব্রিজের দিকে যাচ্ছি কিন্তু হাঁটতে হাঁটতে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই ফারাক্কা ব্রিজে এক সময় কিন্তু প্রচুর পরিমাণে সাপ ছিল, সে এখন যদিও কিছুটা কমেছে, তাও মাঝে সাঝে কিন্তু এই চন্দ্রবোড়া সাপ এখানেই দেখা যায়। রাস্তায় এপার ওপার হওয়ার সময়ও কিন্তু সাপ গাড়ির নিচে পড়ে, আর সেটাই আমাদের সামনে হয়েছিল, আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমাদের এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু একটা মরা সাপ ছিল, সেটা চন্দ্রবোড়া গাড়ির নিচেই পড়ে হয়তো ছিল। এটা চন্দ্রবোড়া সাপের বাচ্চাই। দেখো বন্ধুরা কত পরিমাণ সাপ তাহলে এখানে দেখতে পাচ্ছ। আমরা প্রায় চলে এসেছি ব্রিজে, ফারাক্কার ব্রিজে। জাস্ট জলের বেগটা একবার দেখো, কি পরিমাণ জলের বেগ। অনেক জোরে একটা আওয়াজ হচ্ছিল শোঁ শোঁ, তো সেটা কিন্তু জলেরই বেগ একেবারে, কি বলবো।
ও তো জল, ফারাক্কা ব্রিজ দেখতে পাচ্ছ বন্ধুরা, কি পরিমাণ জল। ওরে বাবা কি বেগে যাচ্ছে জল।
এই ফারাক্কা ব্রিজে 106টা গেট আছে টোটাল। এই ফারাক্কা ব্রিজের একটা বৈশিষ্ট্য আছে, এই সাইড দিয়ে যে ব্রিজটা কাটা হয়েছে, এই ব্রিজটা 27 কিলোমিটার দূর অবধি একটা ব্রিজ করা হয়েছে। এই যে জলটা এদিকে যাচ্ছে, সেটা আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে, যেমন হলদিয়া, হুগলি। এটি হলো ধুলিয়ান। এইখানে এসে দুই ভাগে ভাগ হয়ে গেল। মূল যে ভাগটা সেটা ছিল বাংলাদেশ, পদ্মা নামে পরিচিত। ওপার দেখা যাচ্ছে ওই আবছা, ওইটাই কিন্তু বাংলাদেশ। এখন যে এই জল এত পদ্মা বাংলাদেশে ভিতর দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে, আর গঙ্গা ভাগীরথী নামে হুগলি নদীর নামে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। থেকে প্রায় 27 কিলোমিটার দূরে। আমি প্রথমেই বলেছিলাম বন্ধুরা, এই এত কিলোমিটার নদী কাটা হয়েছে, কারণ এই নদীগুলি যদি না থাকতো তাহলে কলকাতা বন্দর, হলদিয়া এগুলো কিন্তু একেবারেই যানবাহন বন্ধ হয়ে যেত, যার জন্য এই ব্রিজটা পরে করা হয়েছে। আর এটা চওড়া যদিও মাত্র 27 কিলোমিটার, গঙ্গা ব্রিজটা এত পরিমাণ চওড়া, আর সেখানে মাত্র 27 কিলোমিটার গঙ্গা, মানে ভাবা যাচ্ছে না কতটা মানে সেখানে ছোট। তখন কি করলো সরকার, মনে করলো সব জল তো বাংলাদেশে চলে যাবে, এই নদীতে যদি জল না থাকে তাহলে কলকাতায় সমস্ত জায়গায়, হলদিয়া আরও অন্য অন্য জায়গায় খুব যানবাহন চলাচল বন্ধ হয়ে যাবে। তখন এই ফরাক্কায় একটা ব্রিজ বানিয়েছে, জল আটকিয়ে এই ব্রিজ দিয়ে পাস করে। রহস্যময় যে ঘটনা, যখন গেট আটকায় তখন কিন্তু পদ্মার জল আর যায় না। আর গ্রীষ্মকালে বাংলাদেশের যখন জল দরকার তখন কিন্তু সমস্যায় পড়ে। তো এটা নিয়ে অনেকেই শুনেছ। পরে ব্রিজ ঘুরে তো আমরা সোজা ফাইনালি একেবারে রেডি হয়ে স্টেশনে আবার চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ বন্ধুর বউ, আর এই পাশে আমি আছি ক্যামেরাম্যান। এই দিদিদের বাড়িতেই দুদিন ছিলাম, তারপরে আমরা সোজা কিন্তু স্টেশনে বল্লালপুর চলে আসলাম। এখান থেকে টিকিট কেটে আমরা যাব আর একটা জায়গায়, সেখান থেকে ঘুরবো। ট্রেনের সময় হয়নি, তো তার মধ্যে আমরা কিছু ভিডিও করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ ওই দাদা ভিডিও করছে আর আমি এই সাইডে করছিলাম। তো ভিডিও করা হয়ে গেছে আমাদের। তারপরে আমরা কিন্তু আর এই সাইডটা গঙ্গা দেখতে পাচ্ছ, সেই আমি একটু আগে যে বললাম 27 কিলোমিটারের গল্প, তারই কিন্তু সেই অংশ। তো ওইটা কিন্তু সেই গঙ্গা। আর এই যে আমাদের কিন্তু ট্রেনের সময় এখন চলে এসছে, এখন আমরা সোজা নামছি, ট্রেন ধরবো। ওই যে আমার হাজবেন্ড আর আমি পিছনে দেখতে পাচ্ছ, ট্রেন ধরবো। আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল।
ট্রেন চলে আসছে, এখন আমরা ট্রেনে উঠে পড়ব। তো পরে কিন্তু
তো ফাইনালি ট্রেনে বসে মাসিদের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি। দেখতে পাচ্ছ মাসি আমার পাশে বসা, কিউট একটা মাসি, আর এই পাশে দিদি, আর ওইদিকে দাঁড়িয়ে আছে দাদারা। আমার হাজবেন্ড জায়গা পায়নি তো দাঁড়িয়ে যাচ্ছে, আর আমরা এদিকে সবাই মিলে একসঙ্গে গল্প করছি। তো এই পর্যন্ত এখানে। আর তো ফাইনালি ট্রেন থেকে নেমে আমরা অটো রিজার্ভ করে একেবারে সোজা চলে যাচ্ছি পাহাড়ের একটা মন্দির, সেইখানেই কিন্তু আমরা যাচ্ছি সেটা দেখার জন্য। আর সেই সঙ্গে সাইডে দেখো গাছগুলো আস্তে আস্তে কিন্তু শুরু হচ্ছে, একদম উঁচু। এই গাছগুলো সব পাহাড়ের মতো উঁচুতেই কিন্তু হয়েছে। সাইডে বেশিরভাগ খেজুর গাছ আর তাল গাছ অল্প, খেজুর গাছই বেশি পরিমাণ হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে জায়গাটা। আর আমরা এই পাহাড়ের যে মন্দিরটা দেখব সেটা কিন্তু একেবারেই বলা যেতে পারে গুহা, ওর মধ্যে পাহাড় কেটে সেটা তৈরি করা হয়েছে। সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। যেতে যেতে একটা ব্রিজ বাঁধলো সামনে, এখানে আমরা কিছু সময় একটু দাঁড়িয়ে নিয়েছি আর একটা ভিডিও করেছি এই ব্রিজটায়। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গা, তাল গাছ সারি সারি। অবশেষে কিন্তু আমরা একেবারে চলে এসেছি সেই মেলাতেই, মানে যে মন্দিরটা তার সাইড দিয়ে কিছু মেলা বসে। আর লোক সংখ্যা খুব কম ছিল, যেহেতু এখানে শুক্রবারে লোক হয় আর সোমবারে। আমরা গিয়েছিলাম রবিবারে, তো ওই জন্য লোক সংখ্যা এখানে খুবই কম ছিল। আর এই যে দেখো কত সুন্দর লাগছে এই মন্দিরটা দেখতে। মন্দিরের এই যে গেটটা দেখতে পাচ্ছ, পাহাড়ে ওঠার ওই যে সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো বেয়ে আমাদের কিন্তু ওপরে উঠতে হবে। সিঁড়িগুলো দিয়ে ওঠার সময় খুবই কষ্ট হচ্ছিল। তো দেখতেই পাচ্ছ দু সাইডে মা মনসার মূর্তি আর উপরে একটা শিব ঠাকুর বসা ছিল।
আর ওই সাইডে হালকা একটা ঝর্ণার জল দেখতে পাচ্ছ পড়ছিল, হালকা করে তুলেছি আমি অল্প একটু সময়, ওই তো দেখতে পাচ্ছ। আর তারপরে কিন্তু সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি ধাপে ধাপে। আর একটু পার্কের মতো ছিল এই পাশটা। তো ফাইনালি আমরা উঠতে উঠতে কিন্তু চলে এসেছি সেই যে গুহা, এই দেখো, এটা কিন্তু পাহাড় কেটে করা হয়েছে। এই নিচে, একদম নিচে এই মন্দিরটা করা হয়েছে, ছোট্ট একটা মন্দির। তো পাহাড় থেকে ঘোরা পর্ব শেষ করে আমরা তারপরের দিন কিন্তু বিশ্বকর্মা পূজা ছিল, সেখানে আমরা সবাই এসেছি, রেলের কর্মচারী সমস্ত লোকই ছিল, সেখানে আমরাও গিয়েছিলাম, প্রসাদ খেয়েছি, খিচুড়ি প্রসাদ। তারপরে সেখান থেকে আমরা কিন্তু 2টো 2:30 ট্রেন ধরে বেরিয়ে পড়লাম। আমাদের ঘোরার পর্ব শেষ করে আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো দেখতে পাচ্ছ এই ট্রেনেই আমরা এখন উঠে পড়ব বল্লালপুর স্টেশন থেকে। তো যেতে যেতে একটা ইটভাটা পড়লো চোখে, তো সেটাও একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।